আসসালামু আলাইকুম। আজকে বুধবার চলে আসলাম ধারাবারিষা নায়াবাজার রসুনের হাটে। আজকে আমাদের এই হাটে বেশ ভালো দামে রসুন ক্রয় বিক্রয় হচ্ছে এবং আজকে যে বাজার দরে কোন রসুন কেমন যাচ্ছে এটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। আর কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই হাটের ভিতরে এবং দেখা যাক আজকে রসুনগুলার কি সাইজের রসুন কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে নায়াবাজার হাটে। আসসালামু আলাইকুম, চলে আসলাম ধারাবারিষা নয়াবাজারের হাটে। আজকে আমাদের নায়াবাজার হাটে রসুনের হাটে রসুন ক্রয় বিক্রয় হচ্ছে এবং এইখানে সকাল সকাল কিরম দামে রসুন ক্রয় বিক্রয় হচ্ছে এটাই আজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এইমাত্র একটা রসুন আমরা দেখতে পেলাম, এটা মিডিয়াম সাইজের রসুন এবং এই রসুনগুলোর আজকে আমাদের বাজারে বেশ ভালো চাহিদা কেনা বেচা হচ্ছে এবং কি দাম বলতেছে ব্যাপারীরা এটা আমরা শুনবো। আসসালামু আলাইকুম, রসুনের দাম কেমন বলতেছে? মানে পঁচিশশো ছাব্বিশশো বলতেছে। আপনি ঠিক দিছেন কোনো যে আমি এত টাকা হলে বিক্রি কর, সাতাশশো হলে বিক্রি করে দিবেন? তার মানে খুব কম টাকাতে বাদিয়ে আছে আর কি, আশা করে হয়ে যাবে। তাছাড়া আপনার গুলা কি দাম বলতেছে? সাতাশশো করে বিক্রি করে দিচ্ছেন। বাহ, মোটামুটি কি এগুলা কি বড় সাইজ ছিল না মিডিয়াম বড় সাইজ ছিল? মিডিয়াম বড় সাইজ ছিল। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা সামনের দিকে যাব এবং দেখতেই পাচ্ছেন সামনের দিকে সামনে আরো রসুন দেখতে পাচ্ছি, একটা বড় সাইজের রসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
এই যে বড় সাইজের রসুনের দাম আজ কেমন বলতেছে দাদা?
এটা ভাই উনত্রিশশো করছে।
এটা উনত্রিশশো বলতেছে।
হ্যাঁ,
রসুন তো দেখতে মোটামুটি একবারে কদমার মতো সাইজ। সাইজের জায়গা যদি বলা যায় বা ইয়ে করা যায় যে এত সুন্দর রসুন আসলে পাওয়া কঠিন আমাদের এই বাজারে। তাহলে আপনার এগুলা সর্বোচ্চ উনত্রিশশো টাকা পর্যন্ত বলেছে, আপনি কত ঠিক দিছেন?
টাকাই বলে। আমি তিন ঠিক দিচ্ছি, তিন হলে দিয়ে দেবো।
তিন ঠিক দিছেন, মানে মোটামুটি একশো টাকা পঞ্চাশ টাকা এরকমই কম ভাড়া আজকে হয়ে আছে বাজারে, মানে মোটামুটি বাজার ভালোই আছে। দেখি আমরা সামনের দিকে যাই, যা দেখি সামনের দিকে বাজারের আজকে কি অবস্থা। হ্যাঁ, সকাল সকালে মোটামুটি বেশ ভালো আকারের টানের উপর রসুন ক্রয় বিক্রয় হয়ে যাচ্ছে এবং আমরা যদি আরো দেখি যে মোটামুটি ক্রেতা বিক্রেতার যথেষ্ট পরিমাণ টানের উপর মাল কেনা বেচা হয়ে যাচ্ছে। ও স্লিপ কো আপনার বেচা হয়নি? স্লিপ আপনার বেচা হয়ে গেছে? কত করে বেশ বিক্রি করলেন?
সাড়ে চব্বিশশো।
কত কিরকম? ভাই ভালো আছেন?
এই মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা করে বিক্রি করলো এক বড় ভাই। আপনার রসুন কো?
এই যে রসুন।
ও এগুলা কয় মণ নিয়ে আইছিলেন
চার মন।
আজকে? এটা দিয়ে মোটামুটি মিডিয়াম ছোট সাইজের রসুন বিক্রি করলো চব্বিশশো পঞ্চাশ টাকা করে। মোটামুটি বাজার রসুনের ভালো, খারাপ না। আজকে সকাল সকাল আমাদের নয়া বাজারে মোটামুটি ক্রয় বিক্রয়ের একটা ব্যস্ত সময় পার করতেছে ক্রেতা বিক্রেতা উভয়ই, এবং আজকের বাজারে মোটামুটি দামের বেশ ভালো একটা পার্থক্য দেখতে পাচ্ছি ছোট বড় রসুনের, এবং মোটামুটি বাজার টানের উপরে ক্রয় বিক্রয় হয়ে যাচ্ছে। আজকে আমাদের এই বাজারে এই ধরনের মিডিয়াম সাইজের রসুন মোটামুটি তেইশশো থেকে ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। মোটামুটি এগুলার বেশ আজকের বাজারে চাহিদা মোটামুটি ভালো পরিমাণে চাহিদা আছে। দেখতে পাচ্ছেন যে রসুনগুলা যথেষ্ট ফ্রেশ ধান, ফ্রেশ রসুন। এটা আঠাশশো পর্যন্ত দাম এখনো পর্যন্ত বলা হয়েছে। চাচা আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি উনত্রিশশো।
উনত্রিশশো ঠিক দিচ্ছেন। একশো টাকার মধ্যে চলাফেরা করতেছে। আশা করি খুব অল্প সময়ের মধ্যে বিক্রি হয়ে যাবে। এবং আমাদের হাটে একটা জিনিস আজকে খুবই লক্ষণীয় দেখতে পাচ্ছি যে মোটামুটি যে পরিমাণ রসুনই আমদানি হয়েছে, আশা করা যাচ্ছে মোটামুটি রসুনগুলো কিন্তু টানের উপর বিক্রি হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই বড় সাইজের মালের দাম কেমন বলতেছে?
ভাই আমি এই মাত্র নিয়ে এলাম, এই মাত্র।
এই মাত্রই আসলেন তাহলে। আসলে আমরা নয়াবাজার হাটে আরো কিছু রসুন দেখাবো এবং রসুনের সাক্ষাৎকার আমরা নিব। যে আসসালামু আলাইকুম, এগুলা কেমন দাম বলতেছে আজকে?
আঠাশশো উনত্রিশশো।
আঠাশশো, বড় সাইজ গুলো আঠাশশো উনত্রিশ বলতেছে।
তিন হাজার বাজার একটু ভালো।
তিন হাজার।
আপনি ঠিক দেন নাই?
আমি ঠিক দিয়েছি বত্রিশ। এইটা কার? এইটা এইটা কার?
বত্রিশশো, এই যে বত্রিশ সালা পাওয়া গেছে।
এইটা কার? এইটা কার?
আজকে মোটামুটি আমাদের বাজারে পাইকার ও ক্রেতা দুই পক্ষে মোটামুটি বেশ ভালো পরিমাণ দামে ক্রয় বিক্রয় করতেছে। এবং এখানে যদি
কয় বস্তা এটা?
এই যে এই মাত্রই মোটামুটি এই রসুনটাকে পাইকার সাতাশশো টাকা বলে চলে গেছে, এবং আমাদের যে চাষি ভাই বিক্রি করার জন্য আসিছে সে উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার টাকা সে দাম ঠিক দিছে। চলুন আমরা আরো হাটের ভিতরে যাই এবং হাটের ভিতরে যে আমরা আরো কিছু লোকের সাথে কথা বলবো এবং আজকের বাজারের সঠিক চিত্রটা আপনাদেরকে জানাবো যে আসলে বাজার ব্যবস্থা আজকে এই এই সাইজের মালে এরকম একটা বাজার যাচ্ছে। ভাই ভালো আছেন? আরে আল্লাহ, বিশাল বড় বড় রসুন দেখতেছি।
একটা বড় ভাই।
ভাই রসুনের বাজার কেমন আজকে? হ্যাঁ এরকম
কত?
আজকে হাটে মোটামুটি ক্রেতা বিক্রেতা দুই পক্ষেরই যথেষ্ট উপস্থিতি এবং খুব দ্রুততার সাথে আমাদের হাটের রসুন ক্রয় বিক্রয় প্রায় শেষের দিকে। আজকে সকালে যেমন হাটে ভিড় দেখছিলাম, এখন যত বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হাটে ভিড়ও শেষ হয়ে গেছে।